বরবাদ সিনেমার প্রথম গানে ঝড় তুলল শাকিব খান ও ইধিকা পাল।
শুধু মনের কোণে তুই একবার আয় না রে, রেখে দেব তোকে এই বুকে খুব আদরে।
প্রকাশ পেল বরবাদের গান। বরবাদের গানের ঝড়ে তোলপাড় নেট দুনিয়া। শাকিব খান ও ইধিকা পালের অসাধারণ কেমিস্ট্রি সুন্দরভাবে ফুটে উঠেছে। শাকিব খান কঠোর পরিশ্রম করেছেন বরবাদ সিনেমার জন্য, যেন সিনেমাটিতে কোনো কমতি না থাকে।
ও শুধু মনের কোণে তুই একবার আয় না রে, রেখে দেব তোকে এই বুকে খুব।
পরিচালক মেহেদী হাসান হৃদয় নিখুঁতভাবে বরবাদ সিনেমাটি করেছেন। তবে বরবাদের প্রকাশিত গানটি একটি ফ্যানমেড গান। তো ভিউয়ার্স, বরবাদের ফ্যানমেড গানটি নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।